ঢাকার মতো ব্যস্ত শহরে যেখানে আপনাকে জিম করতে গুনতে হবে দু হাজার থেকে পাঁচ হাজার টাকা, তবে আপনাকে আমি এমন একটা জিম দেখাবো যে জিমে আপনি তিনশো টাকাতে জিম করতে পারবেন, এবং সেটা হচ্ছে এই ঢাকার মধ্যে মতিঝিলের মধ্যে। এবং এই জিমে কোন সুযোগ সুবিধা পাবেন সেগুলো আমি এই ভিডিওতে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। চলুন আপনাদের আজ আমরা এই জিমটাকে ঘুরিয়ে দেখাচ্ছি, জিমের মধ্যে কোন ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
হ্যাঁ চলেন যাই।
আপনারা দেখতে পাচ্ছেন জিমটা কিন্তু পুরনো জিম, খুবই ইকুইপমেন্ট, সবগুলো ইকুইপমেন্ট এখানে খুবই পুরনো আদিকালের ইকুইপমেন্ট। আপনার ডাম্বেল দেখতে পাচ্ছেন এখানে, ট্রেডমিল রয়েছে, ব্যাকের জন্য ডিপস বার, এখানে রয়েছে pull up bar, back machine. এবং এটা আজ আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। এবং আজ আমাকে ওয়ার্কআউট করাবেন এই জিমের ট্রেইনার। আপনারা দেখতে পাচ্ছেন জিমটা আসলে খুবই পুরনো যন্ত্রপাতি রয়েছে এখানে, লেগ প্রেস, শোল্ডার প্রেস সব কিছু মোটামুটি রয়েছে, বাট সবগুলো কিন্তু খুবই পুরনো। প্রথমে আমরা কোন এক্সারসাইজটা করব?
প্রথম আপনি বুক ডাউন থেকে আপনি আরম্ভ করেন।
শুরু করব পুল আপ, ওয়ার্ম আপ।
হ্যাঁ হ্যাঁ, আগে পরে যতক্ষণে আপনি অন্য অন্য জায়গায় করছেন এবং সেই হিসাবে আপনার তেমন একটা কিছু আশা করি যে হ্যাঁ আপাতত পাঁচটা করিয়া মারেন।
হুম হুম তাহলে আমি পুশ আপ মারবো, কয়টা মারবো ওয়ার্ম আপ বলেন? পাঁচটা, ঠিক আছে।
হ্যাঁ, প্রথম পাঁচটা, তারপর পাঁচটা, তারপরে পাঁচটা। আবার বডিটার একটু টান মারেন।
এভাবে
হ্যাঁ, বডিটার টান মারলে টেস্টটা একটু বাড়বে।
ওয়ার্ম আপ, স্ট্রেচিং,
হ্যাঁ, এখন আমরা চলে আসি আর শোল্ডার মিশিংয়ে।
শোল্ডার,
হ্যাঁ, শোল্ডার,
শোল্ডার মারবো আমরা প্রথমে,
হুম, এটা উঠাইবেন, হালকা উঠান। হ্যাঁ, গুড। আবার নামান, হ্যাঁ, উঠান, নামান, উঠান। এটার নাম হচ্ছে শোল্ডার মেশিন। এটা মারলে শোল্ডার, হ্যাঁ, শোল্ডারের জন্য।
শোল্ডারের জন্য,
পিছনে বাইসেপ, এক ঠ্যাং একটু ছামনা গান।
সামনে বাইসেপের জন্য, তবে এটা বাইসেপ না ট্রাইসেপ?
হ্যাঁ,
তবে
এইটা হইল বাইসেপ। হুম, হ্যাঁ, ফুল ছাড়েন।
তারপর ঘুরে
হ্যাঁ, উঠান। এটা হলো বাইসেপ। মাথাটা সোজা করেন।
আপ পাঁচটা হইছে, আবার পিছনের থেকে বাইসেপ, গাড্ডা সোজা হবে, ষোলো উঠবো। হুম,
সব কিছু পুরনো পুরনো যন্ত্রপাতি এখানে। ঢাকার ভিতরে আমার দেখা সবচেয়ে পুরনো জিম হচ্ছে এটা এবং সবচেয়ে কম টাকার মধ্যে জিম হচ্ছে এটা। আপনারা যদি মাত্র তিনশো টাকা জিম করতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে এই মতিঝিল এখানে।
একটা ঠ্যাং একটু সামনে আসেন, সামনে আসেন, এক ঠ্যাং আর সামনে দেন। হ্যাঁ, এখন আলা মারেন, বাস। ধরেন বডিটা আরো সামনে আগান। হ্যাঁ, পাও দোনোটা একটু সামনে দেন, বাস। উঠান, এখন আলা টানেন, ঠ্যাংটা সোজা। হুম, মারেন।
এবার কি মারবো আঙ্কেল?
এইবার চিন আপ মারেন।
চিন আপ মারবো।
হ্যাঁ
আচ্ছা, চিন আপ এখানে
হ্যাঁ
এভাবে না?
জি,
চিন আপ কয়টা মারবো?
আপনি পারবেন কটা?
পারবো পনেরো বিশ,
না, পাঁচটা মারবেন।
পাঁচটা।
পাঁচটা।
প্যারালালটা, হ্যাঁ,
এবার মারবো ডিপস। কয় সেট করবো এটা?
এটা প্রথম তিনটা, তারপরে তিনটা, তারপরে তিনটা।
তিন।
আমি একটু,
রেপ দিব কয়টা? রেপ প্রথম তিনবার দিব, তারপর তিন, তারপর তিন।
হ্যাঁ তিন, তারপরে তিন।
আগে ভেঙে যাবে নাকি এটা?
না দেখি, এই হুম, নামেন, ওঠেন, নামেন। এটার পাশাপাশি দেন, এটা মারেন, এটা ভিতরে ঢোকেন, না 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 না, ভিতরে ঢোকেন, ঢোকেন, হাত আরো গোড়ায় আসবো। হ্যাঁ, এই সাইডে বডিটা পিছনে থাকবো, থাকার পরে মারেন, ঠ্যাং উঠবো। হ্যাঁ, আরেকটা যথেষ্ট।
এবার এবার কি মারবো?
এবার একটু সাইকেলটা চালান, বডি বডিটা রাখেন সোজা, বডি সোজা রাখবেন।
কার্ডিও সোজা রাখবো না? বসবো এখানে, আপনি একবার বসে দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, বসেন।
বসবো।
হ্যাঁ,
এরপর
এটা সাইডে থোন, ধরেন, ওঠেন না। হ্যাঁ বাস বসেন। এখন আলা ঠ্যাঙ্গের ভিতরে ঢুকে দেন, আরো চাপান। হ্যাঁ, সামনের দিকে আটটু আগান, এটা এই জায়গায় হবে। হ্যাঁ, দেন আলাম, মারেন, আস্তে আস্তে টানেন।
ও এটা ব্যাকের জন্য না,
হ্যাঁ,
লেগ প্রেস। এবার আমরা কত দিয়ে মারবো?
এখন এখানে আছে,
পঞ্চাশ, পঞ্চাশ, একশো কেজি।
হ্যাঁ,
একশো কেজি তো পারবো।
তাহলে আটটু আমি কমিয়ে দিতেছি।
ও
উঠবো, আরো উঠবো।
আরো ঠিক আছে।
হ্যাঁ, এইবার আস্তে ছোলো নামবো।
এবার কি নিচে নামাবো না?
হ্যাঁ, উঠান, নামান।
ও আবার নামাবো?
হ্যাঁ,
কয়বার?
গাড্ডা সোজা করেন। হুম, সামনের দিকে তাকান, থোন, বাস আসেন, কাজেটা শেষ। বিশ আর হইল পঁচিশ। আমি একটু আপনারা সাপোর্ট করি। হ্যাঁ, হয় নাই? হুম,
আপনার লাগবে না দেখি।
আপনি বসেন এখানে, ঠ্যাংগুলা সামনে দেন। হয় নাই? এভাবে সোজা করেন, সোজা, বাস। হাতটা পিছনে নেন, নেন, শুয়ে পড়েন, শোন। হ্যাঁ, না, হ্যাঁ, ওঠেন।
পড়ে শুবো, পড়ে যাবে না?
হুম, আর একবার ওঠেন, একবার। গুড।
এটা কিসের জন্য?
এটা হইলো অ্যাপসের জন্য ভেলি, ভেলি।
অ্যাপসের জন্য। ও বেলি
আর একটা পারেন।
মারবো?
হ্যাঁ, না, এইবার আপনারটা আপনি নিজে মারবেন, আমি ধরবো না।
তাহলে পা কিভাবে রাখবো?
পাও থাকবে, হাত আপনার পিছনে। হ্যাঁ, শোন, হ্যাঁ, আর ছেড়ে দেন হাত, হাত ছেড়ে দেন, হাত পিছনে, পিছনে। আর ছাপট নেন, নিজে হাতে নিজে ছাপট নেন পাকার সাথে।
এভাবে?
হ্যাঁ, এখন আলা সামনে পিছনে আবার আপ ডাউন, ঘাড় পিছনে, হ্যাঁ পুরাটা টান, দেন আলা ওঠেন। এটা হলো লাস্ট আর কি। খাড়া করেন হাত, হ্যাঁ ভাঙ্গেন, হ্যাঁ ছাড়বেন না কিন্তু, খবরদার। হ্যাঁ হ্যাঁ আবার আরেকবার, লাস্ট, বাস।
এখন আপনাদের সাথে পরিচয় করে দিব আমার ট্রেইনার, অর্থাৎ এই ওল্ড জিমের যে ট্রেইনার তার সাথে। আপনি এখানে কত বছর ধরে এক্সারসাইজ করছেন বা আপনি ট্রেইনার হিসেবে এখানে যুক্ত আছেন?
এখানে আমি আছি দুই হাজার ছয়ের থেকে।
এই জিমটার মাসিক ফি কত?
মাসিক ফি হয়েছে তিনশো টাকা, আর ভর্তির ফি হয়েছে এক হাজার টাকা।
এটা কি ঢাকার মধ্যে সবচেয়ে কম টাকার জিম এখন পর্যন্ত?
এ এটা ঢাকার অল ঢাকার ভিতরে এটার চাইতে আর কম জিম আর কোথাও নাই। এইটা হচ্ছে অনেক পুরানা জিম।
পুরনো জিম।
জি,
এটা কি আপনার জিম নাকি আপনি ট্রেইনার এখানে?
এখানে ধরেন আমি আর ট্রেনার হিসাবে আর কি আছি।
ও আচ্ছা, ট্রেইনার হিসেবে যুক্ত আছেন।
জি,
এখানে মেম্বার কতজন মোট?
এখানে মেম্বার ওরকম সঠিক তো আমি তো বলতে পারি না, কেন মেম্বার আসতেছে যাইতেছে আসতেছে যাইতেছে।
আনুমানিক পঞ্চাশ ষাট জন হবে।
অনুমানিক চল্লিশ পঞ্চাশ ষাট। খোলা হয় সকাল ছয়টার থেকে সকাল নয়টা পর্যন্ত এক শিফট, আবার বিকাল চারটার থেকে রাতের সাড়ে দশটা পর্যন্ত এক শিফট, টোটালে দুই শিফট।